এক কুয়াশায় ঢাকা শীতের সকালে গাছের পাতার ফাঁক দিয়ে আসা মিষ্টি রোদের আলো এসে পড়ছে জঙ্গলে। সেখানেই বসে আছে এক মিষ্টি পাখি tuntun. তার গলায় নীলরত্নের হারটি যেন রোদের আলোতে চকচক করছে। tuntun সেই হারটিকে অনেক যত্ন করে নিজের কাছে রেখেছে, কারণ এই হারটি যে তার মায়ের রেখে যাওয়া সে স্মৃতি। ছোটবেলায় টুনটুনের মা তাকে এই হারটি উপহার দিয়েছিল আর বলেছিল, এই হারটি যত্ন করে রাখিস মা। একদিন tuntun বনের মাঝে বসে প্রজাপতি আর অন্য পাখিদের সাথে খেলছিল। গলায় তার মায়ের দেওয়া সেই হার। সে খেলছিল, ডালে বসে গান গাইছিল। দূর থেকে এক শয়তান কাক তাকে দেখছিল। টুনটুনের গলার হার দেখে সে লোভে পড়ে যায়। একদিন সন্ধ্যায় tuntun এক মরা গাছের ডালে বসেছিল। তখনই সেখানে সেই কাক এসে টুনটুনকে বলে, তোর গলায় এটা কি রে tuntun? tuntun বলে, এটা আমার মায়ের দেওয়া উপহার, নীলরত্নের হার। এটা শুনে কাক তখন সেখান থেকে উড়ে চলে যায়। রাতের বেলা সে একা বসে ভাবতে থাকে,
যে করেই হোক ওই হার আমার চাই।
পরের দিন সকালে tuntun পানি খাওয়ার জন্য নদীর ধারে যায়। সে পানি খেতে থাকে, ঠিক তখনই সেখানে কাক এসে টুনটুনের গলা থেকে তার হারটি ছিনিয়ে নেয়। tuntun বলে, এটা নিও না, এটা আমার মায়ের স্মৃতি। কাক বলে, এটা আর পাবি না তুই, বলেই চলে যায়। tuntun নদীর ধারে একা বসে কান্না করতে থাকে, কারণ এটাই ছিল তার মায়ের শেষ স্মৃতি। পরে tuntun ভাঙা হৃদয় নিয়ে হাঁটতে হাঁটতে এক বুড়ো পাখির বাসায় যায়, যাকে সবাই দাদু বলেই ডাকে। tuntun দাদু পাখিকে সব বলে। দাদু পাখি সব শুনে টুনটুনকে বলে, শোন tuntun, ভেঙে পড়িস না, যা তুই সেই কাকের বাসায় যেয়ে তোর মায়ের স্মৃতি উদ্ধার করে নিয়ে আয়। tuntun দাদুর থেকে পথ নির্দেশনা নিয়ে বেরিয়ে পড়ে সেই কাকের বাসার উদ্দেশ্যে। ঘন জঙ্গল বন গাছপালা পেরিয়ে যেতে থাকে সে। পথের মাঝে দেখা পায় নানা রকমের পাখির। তাকে দেখে কেউ করে সমালোচনা, কেউ বা হাসি ঠাট্টা, রাগারাগি। কিছু বাচ্চা পাখি টুনটুনকে খাবার দিয়ে সাহায্যও করে। tuntun মায়ার সাথে বলে, ধন্যবাদ তোমাকে ছোট্ট বন্ধু। সে আবার জঙ্গলের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে পৌঁছে যায় এক পাহাড়ের চূড়ায়। সে পাহাড়ে দাঁড়িয়ে বলে, ওই তো সেই পাহাড়, আর একটু পথ বাকি। tuntun আবার হাঁটতে থাকে বন জঙ্গল পেরিয়ে। পথের মাঝেই শুরু হয় প্রবল ঝড়। বজ্রপাতের শব্দে যেন মাটি কেঁপে উঠছে বারবার। ঝড়ো বাতাসে সে হাঁটতে হিমশিম খাচ্ছে। tuntun দৌড়ে গিয়ে একটি গাছের নিচে আশ্রয় নেয়। বৃষ্টি কমার পর সে হাঁটতে হাঁটতে একটি পাহাড়ে পৌঁছে যায়। নিচে তাকিয়ে বলে, ওই তো সেই অন্ধকার গুহা যেখানে কাক থাকে। কাঁটাযুক্ত পথ ধরে সে হেঁটে যায় গুহার দিকে। গুহার ভেতর যেয়ে দেখে সেখানে এক গা ছমছমে পরিবেশ। আরও ভেতরে যাওয়ার সময় দেখা পায় সেই কাকের। সে ভয় পেলেও সাহস নিয়ে দাঁড়ায় কাকের মুখোমুখি। tuntun কাককে বলে, তুমি আমার নীল রত্নের হার কোথায় রেখেছ শয়তান কাক? কাক বলে, তুই চলে যা পাখি, ওই হার আর পাবি না তুই। এক পর্যায়ে tuntun আর কাক মারামারি শুরু করে। তখনই tuntun ছিনিয়ে নেয় কাকের গলা থেকে সেই নীল রত্নের হার। সে বেরিয়ে আসে সেই গুহা থেকে, নাচতে নাচতে রওনা দেয় তার বাসার উদ্দেশ্যে। মনের সুখে উঠতে থাকে সে। নিজ বাসায় ফিরে গাছের ডালে বসে অন্য পাখিদের শোনায় তারই সাহসিকতার গল্প। বনের সব পশু পাখি মুগ্ধ হয়ে শুনতে থাকে তার কথা। বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।